আমি মহুয়া, আপনাদের সবাইকে এই চ্যানেল বিদেশে মহুয়াতে স্বাগত জানাই। আজকের যে ব্লগটি আমি শেয়ার করতে চলেছি সেটি হলো আমাদের নতুন বাড়ির পুজোর ব্লগ। আজকে আমাদের বাড়িতে শ্রদ্ধেয় maharaj Ishatmananda Ji আসছেন। উনি এসেছেন বিবেকানন্দ Vedanta society, যেটির নাম হোম অফ হারমোনিতে। আপনাদের সবাইকে জানিয়ে রাখি, আমাদের শিকাগোতে সর্বমোট বিবেকানন্দ Vedanta society আছে দুটি। একটি হলো হোমারগ্লেন সিটিতে, আরেকটি হলো শিকাগো সিটিতে। এই হোম অফ হারমোনি আশ্রমটি বয়সে যথেষ্ট নবীন। এটির ইনগরেশন হয়েছিল দু হাজার বাইশ সালের একুশে মে। বহু সাধু মহারাজজিরা এসছিলেন সেই সময়। খুব সুন্দর ইনগ্রেশন সেরেমনি হয়েছিল। আমরাও এসেছিলাম। বস্টন থেকে আমার গুরুদেব ত্যাগানন্দজিও এসেছিলেন এই অনুষ্ঠানে। কিন্তু তখন যেহেতু আমি ব্লগ বানাতাম না, তাই আমার কাছে কোনো ভিডিও ফুটেজ নেই। কিন্তু অপূর্ব হয়েছিল সেই প্রোগ্রামটি। এই হোম অফ হারমোনিতে আমরা আজকে এসেছি। maharaj Ishatmananda Ji র একটি গীতা ক্লাস রয়েছে এবং এখান থেকে উনি সোজা আমাদের নতুন বাড়িতে আসবেন বলে। এখানে এসে দেখলাম অগাস্ট সেভেন্টিনতে অল ফেথ সামিট বলে একটি প্রোগ্রাম হবে এবং প্রত্যেকটি ধর্মকে রিপ্রেজেন্ট করার জন্য অনেক জ্ঞানীগুণী মানুষজন আসবেন। হিন্দুইজম থেকে আমাদের শ্রদ্ধেয় স্বামীজি থাকছেন এবং এটি একটি মিউজিক্যাল প্রোগ্রাম। এই কিউআর কোডটি স্ক্যান করে আপনারা রেজিস্টার করতে পারবেন এই অপূর্ব সুন্দর প্রোগ্রামটিতে উপস্থিত থাকার জন্যে। আমরা হোম অফ হারমোনির বাইরেটা একটু ঘুরে দেখছিলাম। ততক্ষণে স্বামীজির গীতা ক্লাসটি হয়ে গেছে। এবার আমাদের স্বামীজি আসবেন আমাদের সাথে আমাদের বাড়িতে। আমরা এবার রওনা দেব আমাদের বাড়ির উদ্দেশ্যে। একটি কথা বলতে খুব আনন্দ হচ্ছে যে আমাদের বাড়িটি কিন্তু হোম অফ হারমোনির খুব কাছেই। এসেছিলেন আমার একটি বোনের পরিবারও। এই বোনের মা এবং তার শ্বশুর শাশুড়ি এসেছেন ইন্ডিয়া থেকে। আমরা সবাই স্বামীজিকে প্রণাম করে ওনার আশীর্বাদ নিয়ে নিচ্ছি। আমাদের এখানে যেহেতু পরিবারের কেউই থাকেন না, তাই আমাদের বন্ধুর পরিবারগুলোই আমাদের সব বোন ভাই হয়ে ওঠে। সুখে দুঃখে এনারাই আমাদের আত্মীয়র মতো পাশে থাকেন। তারপরে মহারাজের সাথে সাথে আমরা সবাই ঠাকুরমা স্বামীজিকে স্মরণ করলাম, গান গাইলাম।
মহারাজের উপস্থিতিতে আমাদের বাড়িটি যেন আলোয় আলোকিত হয়ে গেছে। সবার মনে এক অনাবিল আনন্দ। অনেক দিনের আশা আজ পূরণ হলো, আমাদের বাড়ির সাজসজ্জা পরিপূর্ণ হলো। পুজোর পরে একটি ঘরোয়া আলোচনা হয়েছিল, যেখানে স্বামীজি আমাদেরকে বলেছিলেন কিভাবে ঠাকুরমাকে ধরে নিয়ে আমাদেরকে সংসারে থাকতে হবে। এছাড়াও আরও অনেক রকম গল্প শোনালেন। সেই আনন্দমেলাটি পুরোটি আমি ভিডিও ক্যাপচার করে আপনাদের সবার সঙ্গে শেয়ার করে নেব। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন।
স্থাপকস্তম সর্বধর্ম স্বরূপকঃ আচার্যাণাং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাं তাं সারদাं প্রণমাম্যহं, সারদাं প্রণমাম্যহं। পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া यो ধর্ম স্থাপনরতো বীরেশं तं নমাম্যহं, বীরেশं तं নমাম্যহम्। ॐ শান্তি, ॐ শান্তি, ॐ শান্তি। Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Sharanam. Jai Jai Ramakrishna Sharanam. Hi Kevalam, Kripa hi Kevalam, Kripa hi Kevalam, Sharanam. Prabhu Kripa hi Kevalam, Kripa hi Kevalam, কৃপা হি কেবলম শরণ্যে। Ramakrishna Jaya Jaya Ramakrishna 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 Jaya Jaya Ramakrishna.
মাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, গঙ্গা মাই কি
জয়, জয়, জয়।
বা স্বামীজি কিছু।
এখানে চলে এসো,
যান, যান গিয়ে বসো। আপনি কেউ একটা কেউ একটা প্রশ্ন করুন, তাহলে maharaj কিছু বলবেন।
এখান থেকে বসে যাও, এখান থেকে বসে যাও,
হ্যাঁ,
আপনি করুন দিদি, ডিসকাশন হবে।
ওরাও চলে এসো, এখান থেকে বসে যাও, তুমি এখান থেকে চলে এসো, তুমি এই চেয়ারে বসে যাও, তাহলে ছবিগুলো এসে যাবে।
হ্যাঁ, মাঝে মাঝে রেগে যাই। এই রাগা থেকে মানে কীভাবে রাগটা কীভাবে কমতে পারে?
না, রাগটা হচ্ছে মেন, রাগের কারণটা হচ্ছে কোনো একটা জিনিস যেটা আমরা মানে আমি চাইছি কিন্তু সেটা পাচ্ছি না, তখন একটু রাগ হয়ে যাচ্ছে।
একটু কাছে আসো,
হ্যাঁ।
আওয়াজটা নেই।
এখন এখন তুমি চাইছো যে তোমার বাচ্চাটি ভালো করুক, পড়াশোনায় ভালো হোক, তখন সেটি করছে না বা এই ডিসিপ্লিনটা মানলো না, তখন একটু রাগ হচ্ছে, কিন্তু ওটা ঠিক রাগ না, এটা রাগ বলতে ক্রোধ। এখন হচ্ছে রাগ, সংস্কৃত শব্দে রাগ মানে হচ্ছে বাসনা, কোনো একটা বিষয়ের প্রতি রাগ, আর তার উল্টোটা হচ্ছে দ্বেষ। তো আমাদের বাংলায় আমরা রাগ মানে হচ্ছে যেটাকে বলে ক্রোধ, ওটা তো ক্রোধ তো ঠিক না, তো সুতরাং এটা কিছু না, তো ঠিকই হয়েছে।
না, মাঝে মাঝে রাগটা খুব বেশি হয়ে যায়।
এটা একটুখানি মাঝে মাঝে পুরুষ মানুষ একটু রাগ থাকা ভালো, ধরো একটু মানে জবরদস্ত থাকে। একটা লোক ভীষণ নরম মানের লোক ছিল, মুখ তুলে কথা বলতো, বিশাল চেহারা, কিন্তু গুটগুট করে কথা বলতো, একটু একটু করে। একদিন ওর পাড়ার লোকেরা লক্ষ্য করলো এসে বাড়িতে চেঁচামেচি করছে, তারপরে বাসন কোসন ফেলছে। তো দু তিন দিন এরকম হওয়ার পর তখন ওর পাড়ার লোকেরা বললো, আচ্ছা আপনি এত নিরীহ মানুষ ছিলেন, হঠাৎ কি হলো, বাড়িতে সবার উপর এত রাগারাগি করেন কেন? তখন বললো, না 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 না, ভুল বুঝবেন না, আসলে অফিসে নাটকে আমাকে ভীমের পাঠ দিয়েছে। তা ভীম মানে তো একটু, তো সেই জন্য আমি রাগ প্র্যাকটিস করছি।
অফিসের নাটকে, তো সেরকম ওটার কিছু নেই। তবে একটা জিনিস সবসময় যেটা,
না, মাঝে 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 যে নন রিয়াক্টিভটা হওয়া, এটা কি মানে আমরা কি আমাদের অ্যাকশানগুলোকে অবজার্ভ করতে পারি সবসময় যে আমাদের রাগটা বাড়ছে, আমি এই জিনিসটা কী করে বুঝতে পারবো যে রাগটা বাড়ছে আর আমার বেশি রাগা উচিত না?
এই যে তুমি অ্যাওয়্যার তো একদম বুঝে যাবে, যখনই মনে হবে ঠিক সেই সময়
মানে ওটা তো অ্যাওয়ারনেসটা তো আসছে না।
এসে যাবে। কেননা তুমি যে অ্যাওয়্যার, এটা একটা সবথেকে বড় জিনিস। যারা রাগ করে করে না, ওরা নিজেরা বুঝতে পারে না যে কখন রাগটা করছে, সেই জন্য ওরকমভাবে মানে বিহেভ করে ফেলে।
হুম, কারেক্ট।
আর ঠাকুর বলছেন ক্রোধ চণ্ডাল, ক্রোধ হচ্ছে তখন মাথা ঠিক থাকে না, তখন ভুল করে ফেলে সারা জীবনটা নষ্ট হয়ে যায়। তোমার সেরকম কিছু না, সেরকম অত চিন্তা নেই। তবে যখনই খুব রাগ হবে, মনে হবে, তখন মনে রাখতে হবে যে আমি এখন যাদের সঙ্গে আছি আর কয়েক বছর পরে ওরা খুব থাকবে না, আমার এখন ওদের ভালো লাগছে না বটে, তখন আমি ভাববো যে ওরা ছিল তো তবু একটা কিছু ছিল, তখন সেরকমভাবে একটুখানি মনে রাখতে হয়।
আছে শোনা আচ্ছা, ভলিউম আছে।
তো আমাদের ওই জিনিসটা যদি তা না থাকে, যেমন আমি যখন পুরুলিয়ায় ছিলাম, আমাদের অনেকজন একসঙ্গে ছিলাম, একই বয়সী অলমোস্ট, এক দু বছর বড় এক দু বছর ছোট, কিন্তু অনেকজন সাধু আমরা ছিলাম। তো আমরা মাঝে মাঝে আমি নিজের ওকে ওদেরকে বলতাম যে এটা নয় যে আমরা সারা জীবন এরকম থাকবো, কিছুদিনের জন্যে, তারপরে আমাদেরকে বেলুড় মঠ এখানে ওখানে পোস্টিং করে দেবে। সুতরাং যে কদিন আছি আমাদের কোম্পানিটা নিজেদের মধ্যে যেন খুব এনজয়েবল হয় এক, আর সেইটাই পরবর্তীকালে স্মৃতিটা যেন আনন্দের হয়, স্মৃতিটা দুঃখের যাতে না হয়, সেই জন্যে ওইটা সবসময় খেয়াল রাখতে হয়। কিছুতেই একসঙ্গে থাকা যায় না। ওই ছেলে মেয়ে বড় হচ্ছে, কিছুদিন পরে টক করে চলে গেল পড়াশোনা করতে, ওই যে গেল, তারপরে সেখান থেকে কুটকুট করতে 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 বেরিয়েই চলে গেল, আর কাছে এলোই না। সুতরাং এই মাঝখানে পনেরো ষোলো বছর কুড়ি বছর ওটা খুব সুন্দর করে করতে, ওর ভালোর জন্যে তো একটু বকাবকি করতে হবে মাঝে মাঝে প্রয়োজন পড়লে, কিন্তু আদারওয়াইজ ওই স্মৃতিটা খুব সুখের রাখতে হয়। তখন ওই স্মৃতিটা পরবর্তীকাল, কেননা মানুষ বাঁচে স্মৃতির ওপর, আস্তে আস্তে যত বড় হয় তত একলা হয়ে যায়, আর যত একলা হয় তখন ওর বন্ধু হয় ওর স্মৃতিগুলো, আর সেই স্মৃতিটা যদি সুখের হয়, আনন্দের হয়, তখন আমারই আনন্দ। এইটাই হচ্ছে কথাটা। যা কিছু হচ্ছে সব আমার জন্যই হচ্ছে। এখন আমি যদি স্মৃতিটাকে দুঃখের করে ফেলি তখন সেটা দুঃখেরই হয়। এখন একজনকে খুব পছন্দ হতো না, একদম খুব, এখন ও আমার দিকে চলে গেল, গিয়ে ভীষণ সাকসেস হচ্ছে, এবারে আমি এখানে বসে বসে জ্বলে পড়ে মরছি, আরে কেন ওরকম সাকসেস হচ্ছে, কেন ও সাকসেস হচ্ছে, ভগবানকে চারটে করে বাতাসে দিতাম, এখন দুটো করে দেবো।
কমিয়ে দিল, কিন্তু তাতেও কিছু লাভ হবে না। কিন্তু যদি বন্ধু হয় তখন ও সুখেতে, ওর সাকসেসে আমার আনন্দ হচ্ছে। এখন কথাটা হলো আমার আনন্দ, তো ওর আনন্দেতে আমার আনন্দ, এর আনন্দেতে আমার আনন্দ, তাহলে টোটালে আমারই আনন্দ হচ্ছে। তো এই পজিটিভ জিনিসটা থাকলেই ব্যাস হয়ে গেল। ওটা আমরা বুঝতে পারি না একটু কিছুর জন্যে, ফলে এই গোলমালগুলো হয়ে যায়। এই যে আমরা আমাদের জীবনেই তো দেখলাম যে আমরা যখন রামকৃষ্ণ মিশনে জয়েন করলাম, একদম নতুন একটা জাস্ট ইয়াং ছেলে, এখন আমাদেরই বয়সী, আমাদের থেকেও ছোটরা এখন রামকৃষ্ণ সংঘটাকে পরিচালনা করছে। এখন তারাই সমস্ত বসে। কারণ যারা একটু বড় ছিলেন তারা মনেই করতে পারেননি এরাই বসবে, এরাই চালাবে। ওটা দূরদৃষ্টির অভাব, এরাই কিন্তু বসবে। সুতরাং ভালো করে রাখলে, কথা বললে, তখন সেই সুখ স্মৃতিটা ওর উপরে এফেক্ট হয়। না, ইনি আমাকে যখন আমি জয়েন করেছিলাম কত কী করেছেন, ফলে সেও তখন রেসিপ্রোকেট করে, সে সব দিক দিয়েই সুবিধে হয়। ওই নিজের স্বার্থের জন্যে করছি তা না, কিন্তু কথাটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিংটা, এটা পরবর্তীকালে এরকমই হয়।
ওপিনিয়ন ডিফারেন্সের জন্য একটা কনফ্লিক্ট তৈরি হয় সেটাই।
এখন ধরো অফিস টফিসেতে
Smoothie delivery.
Hey, they are doing video. Silence, silence.
এটা কি,
Smoothie, we made it ourselves.
হ্যাঁ কি করবে?
স্মুদি বানিয়েছে আপনার জন্য।
ও খেলছে, ওরা
স্মুদি,
Prepared a gift is.
খেলার জন্য স্বামীজিকে ডিস্টার্ব।
এর মধ্যে স্মুদি আছে,
যাও তোমরা খেলো গিয়ে।
Yeah.
কি করবে দেখো।
না মানে ওখানে জাস্ট কোনো একটা খেলনা নাকি ওটা?
হ্যাঁ।
ওই খেলনা নিয়ে এসছে।
ও মাই গড,
কি করেছে?
স্লাইম আছে এর মধ্যে।
হুম,
কি করেছে ওরা?
স্লাইম আছে, ওই স্লাইমটা।
ও আচ্ছা আচ্ছা, যাও তোমরা গিয়ে খেলো।
বাস বাস ঠিক আছে। অল্প জীবন তো, মানে ঠিক নেই কখন কি হবে, সেজন্যে জীবনের প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দর করে ভালো করে রাখতে হয়। এক, দুই, আমি হয়তো একটা ভালো কিছু করছি, কিন্তু এক্সপ্রেশনটা যেন ভদ্র হয়, যাতে ভালো হয়। এই ব্যবহারটা যদি ভালো না হয়, ভালো একটা কাউকে চেষ্টা করছি কিন্তু আমার এক্সপ্রেশনটা ভালো নয়, তাহলেও ভালো হবে না, কারণ ও তো বুঝতে পারবে না, অপমানিত বোধ করবে। তা নিজেকে কন্ট্রোল করতে পারলে নিজেরই মঙ্গল।
সেজন্য খুব একদম এইগুলো সবসময় অ্যালার্ট থাকতে হয়। আমাদের একজন স্বামীজি বলতেন, খুবই মানে বিখ্যাত প্রেসিডেন্ট ছিলেন স্বামী মাধবানন্দজি। তো উনি তখনকার দিনে বোধহয় ইংলিশে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। তো সেই জন্য শ্রী শ্রী মা সারদামণি দেবী বলতেন, হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো। হাতির দাঁত এমনিতেই দামি, তারপরে আবার সোনা দিয়ে, হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো।
হুম।
তো উনি বলতেন, first be a gentleman, then be a monk. তার মানে মঙ্ক হচ্ছে যে সাধু হলো, সে কিন্তু তার ব্যবহারে, তার কথাবার্তায়, তার চালচলনে বেস্ট অফ the best. একটা মানুষের তার সমস্ত কিছু কন্ট্রোলের মধ্যে রয়েছে। আর স্বামী বিবেকানন্দকে দেখলে লোকেরা মনে করতো এ রাজা, এমনিতে তো সন্ন্যাসী কিছুই নেই, কিন্তু চাল চলন কথাবার্তা সব কিছুর মধ্যে একটা খুব রাজকীয় ভাব থাকে। তো ওইটা মাথায় রাখতে হয়। তো মানুষের ওই পজিশনটা পৌঁছে গেলে তখন আর অন্যের কাছ থেকে কে আমায় ভালোবাসবে, কে আমায় দেখবে, কে এইসব চিন্তা করতে নেই। আমি দেবো, I should be the giver. সে সবসময় আমরা আমাকে দেখলো না, আমাকে করলো না, এই করতে করতে ভিখারিই থেকে যাই সারাক্ষণ। এই বাচ্চাগুলো চাইবে আমাকে দেখুক, আমাকে দেখুক, ও পর্যন্ত ঠিক আছে, কিন্তু বড় হয়ে গিয়ে আবার কি আমিই দেব। Give love, give service, give whatever you have and don't ask anything anything in return. Swamiji বলছেন, জগতে সর্বদা দাতার আসন গ্রহণ করিবে। কত বড় কথাটা, খুব সুন্দর কথা একেবারে। তো আমরা ওটা বুঝতে পারি না তো, তারপরে একটা দিন এসে যায়, বাস হয়ে গেল চট করে। বরদানন্দজি maharaj ছিলেন, হঠাৎ করে একদিন বিছানা থেকে পড়ে গেলেন, আর কতদিন, দশ পনেরো দিনের মাথায় ব্যাস চলে গেলেন। একটা লোক ঘুরে ফিরে যায়, ব্যাস হয়ে গেল। এখন যদি ব্যবহারটা খারাপ থাকতো, ওর সঙ্গে রিলেশনটা খারাপ থাকতো, কষ্টটাই তো থেকে যেত, আনন্দের সুখ স্মৃতিটা থাকতো না। সুখ স্মৃতিটা রাখতে হবে, স্মৃতি সবসময় যাতে সুখের হয়, সেই জন্যে অ্যালার্ট থাকতে হয়। আমাকে লোকে ভালোবাসুক, আমাকে লোকে প্রশংসা করুক, এই যে চাওয়াগুলো, এটা খুব ডেঞ্জারাস। কেন কি ওদের দুঃখে শেষ থাকে না। এখন লোকে পছন্দ করলো না করলো, আমি তো বেঁচেই থাকবো, আমি আমার মতো থাকলেই হলো তো, কি আশ্চর্য। এখন লোকে পছন্দ করুক আর না করুক, কিন্তু না প্রশংসা করতে হবে, এ করতে হবে, ওগুলো বাচ্চা বয়সে ঠিক আছে, ওরা একটু ইন্সপিরেশন চায়, কিন্তু বড় হওয়ার পর ওইগুলো একেবারে এ করতে নেই।
ওর গুণ আছে, খুব ভালো, ওকে লোকে প্রশংসা করছে, তা তো করবেই, ঠিকই আছে। আমার যেটুকু আছে ওটাতে আমি স্যাটিসফাইড। আমি এতটুকু পেয়েছি কি চারটিখানি কথা নাকি, অনেকটা পেয়েছি। সেই জন্যে ওই নিজের পেছন দিকে তাকাতে হয়, দেখতে হয় কত কী পেয়েছি। ওই একবার সে বলেছিলাম না, একটা হাজব্যান্ড ওয়াইফ আসতো, তো ওর একটা ছেলে ছিল, ছেলেটা নিরীহ, না গুটকুট করে বেড়াতো কিছু, কিন্তু ওকে ধরে ধরে পেটাচ্ছে, কারণ ওর রাগটা ওই ছেলের উপরে। তখন এদিকে এদেশেতে ছেলে মেয়েদের গায়ে হাতে দিতে নেই, কিন্তু ও একেবারে খুব করে মারধর করতো আমারই সামনে। তা আমি ওকে বললাম যে তুমি ওকে পছন্দ করো না? না, আমার ছেলে তো। আমি যে তুমি চাও ওকে পুলিশ নিয়ে চলে যাক, ও গিয়ে একটা অন্য কারুর কাছে বড় হোক, এরকম চাও তো? না না না, ও আমার ছেলে তো। আমার ছেলে আমার ছেলে করছো, এই যে মারছো, জানলা দিয়ে যদি দূর থেকে কেউ দেখে এবং পুলিশকে ডেকে দেয়, তোমার ছেলে তখন ওদের ছেলে হবে, তখন তোমার ওদের ছেলে আমার ছেলে এরকম বলতে হবে। তা মনে রেখো। তারপরেও দুঃখের কথা, না আমার অনেক দুঃখ। কি দুঃখ? না, ওর স্বামীর যারা বন্ধুরা তারা সফটওয়্যারে কাজ করে, অনেক টাকা টাকা পায় এবং গাড়ি টাড়ি এই সমস্ত একটু টাকা পায়। আর ওর স্বামীটা হচ্ছে ফিজিক্সের প্রফেসর, কিন্তু প্রফেসর হয়নি, পড়ায় অতটা মাইনে, এদেশে তো একটু অদ্ভুত তো। অথচ ফিজিক্স সাবজেক্টটাই এত কঠিন, তার উপরে ও রিসার্চ করেছে, পিএইচডি করেছে, এখন ঠিক প্রফেসরই পায়নি, কিন্তু পেয়ে যাবে, এটা একটু দেরি হয় কিন্তু পাবে। আর কোন দেখতে নিরীহ, চুপ করে বসে থাকে, কিন্তু প্রচণ্ড ইন্টেলিজেন্ট। ফিজিক্সে ডক্টরেট করা কি চারটিখানি কথা? তখন আমি ওকে বললাম, তুমি যদি কিছু মনে না করো আমি তোমাকে দু একটা কথা জিজ্ঞেস করি। বলে কি? আমি বললাম যে তোমরা ক ভাই বোন? বললাম আমরা তিন বোন। সবার বিয়ে হয়ে গেছে? না, সবার বিয়ে হয়ে গেছে। সবাই এদেশে থাকে? বলল না, একজনকে হাওড়ার কাছে থাকে আর একজনকে একটু দূরে। তাই বললাম তুমি আমেরিকা এসছো না? বললো হ্যাঁ। কার জন্যে? এই ছেলেটার জন্যে। ও যদি তোমাকে বিয়ে না করতো তুমি আমেরিকা আসতে পারতে? ওই হাওড়াতে থাকতে হতো, পুঁটুলি তলা নাকি যেন একটা, ওখানে ওখানে রিক্সা করে হাওড়ায় পুঁটুলি তলায় ঘুরতে হতো, হ্যাঁ, আর চেঁচামেচি রিক্সাওয়ালাদের সঙ্গে করতে হতো। এই ছেলেটার জন্য এদেশ। তোমাদের একটা নিজস্ব বাড়ি আছে না? বলে হ্যাঁ, একটা ওদের ছেলেটি একটা বাড়ি কিনেছে। যে একটা নিজের সুন্দর বাড়ি, ছবির মতো। ওই বাড়িগুলো ছবিগুলো আমরা ছোটোবেলায় বইতে দেখতাম যে সমস্ত। তারপরে তো তোমাদের একটা গাড়ি আছে, সব এই ছেলেটার জন্যে। তবু তোমার সুখ হচ্ছে না কেন? এদেশে আসার পর আবার একজনকে দেখেছো, সে সফটওয়্যারে কি ইনকাম করছে না করছে, কিন্তু ওদের দুদিন পরে হঠাৎ চাকরি চলে গেল কি, তখন কি হবে?
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন বলুন বলুন। ভালো।
হ্যাঁ, ওই মানে মানে আপনারা কি ওই শ্রেয়া ঘোষাল
এইটা একটা ভুল। এসেই কম্পেয়ার করতে শুরু করে দিল।
না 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 না, বলুন,
এবং ও জানেই না সত্যিকারেও কত মাইনে পায় না পায়। ও কল্পনা করলো যে ও খুব ভালো থাকে, আর বাস নিজে। আর এ তো হাজব্যান্ড।
ও একজন একজন বাড়ি এসেছেন, সেই গৃহপ্রবেশ হচ্ছে, তো ওখানে আপনি যাবেন,
এই জিনিসগুলো নিজেরই দুঃখ ডেকে আনে, সেটা করতে নেই। নিজেরই দুঃখ ডেকে। আমি ঠাকুর আমাকে এত দিয়েছে, ঠাকুর আমি কৃতজ্ঞ, আর আমার কিছু চাই না, এটা মনে রাখতে হয়।
কৃপা
তখনই তুমি দেখবে যে কত সুখ, আমি কত কি পেয়েছি।
কালকে যদি পারেন, যদি উনি সকাল এগারোটা থেকে বারোটা একটা টক দেন, যদি আসেন, আসতে পারেন আসুন।
সত্যি সত্যি আমরা পেছন দিকে তাকিয়ে দেখো কত কষ্ট, কত কষ্ট।
ও বাহ, খুব ভালো হলো আপনারা আসলেন।
আজকে আমি যখন ওখানে গেছিলাম, একজন একটু ভদ্রমহিলা এসে বসলো, ও ইরানের মেয়ে, ও বলছে এখানে এলে I can breathe like, মানে লাইক এ ফ্রি পারসন।
Thank you, আসবেন। হুম
আমাদের আশ্রমে এসে এই হোম অফ হারমোনি, ওখানে বলছে এখানে এলে মনে হয় যেন আমার নিজের জায়গায় এসেছি।
বাহ, খুব ভালো। ওরা বললো যে আমি বললাম কিরম আনন্দ পেয়েছে?
I can, বাড়িতে ও সাফোকেশন, রাস্তাঘাটে ইরানের মেয়ে তো নানান রকমের।
সারাক্ষণ আমাকে বাচ্চার মতন ছেলের মতন আমাদের মাথায় করে রেখেছে, খুব খুশি ছিল ওরা।
তো দেখুন কত আমরা কত ভালো আছি। তা আমি ওকে অবশ্যই ইন্সপায়ার করলাম।
তারপর হ্যাঁ, ঠাকুরকে ডাকলেন, জানো কে আসে, তখন কিরম দুটো ছেলে যেন ঠাকুর
আমি বললাম ইরান একসময় কত শিক্ষিত আর কত প্রচুর পয়সা ছিল ইরানদের, প্রচুর পয়সা। বললো আমাদের ছিল, কিন্তু গভর্নমেন্ট সব নিয়ে নিচ্ছে, লিখে লোকগুলোকে গরিব করে দিচ্ছে।
খুব ভালো। আচ্ছা, হ্যাঁ মা, হ্যাঁ, প্রণাম, প্রণাম নেবেন, প্রণাম। হ্যাঁ
বাবা কি কষ্ট।
হ্যাঁ,
তো যাই হোক, ঠাকুরকে ধরে থেকো, ঠাকুরকে ভুলো না। হুম, তো সবসময় অত বিচার মিচার করা যায় না, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই ঠাকুরকে বলতে হয়, ঠাকুর আর একটা দিন শুরু হলো, তুমি আমার সঙ্গে থেকো, আমার হাত ধরে থেকো।
ও নিশ্চয়ই নিশ্চয়ই দেখা হবে, নিশ্চয়ই নিশ্চয়ই দেখা ভালো লাগলো, ভালো প্রণাম।
I have to destroy
ভালো মন্দ অত বিচার আমি করতে পারি না, তুমি আমার হাত ধরে থাকলে আমার কোনো সমস্যা নেই।
like the conversation.
দেখবে ঠিক ধরে থাকবে, তাহলে হাত ধরে থাকলেই একদম
I didn't know they were having a meeting. Mommy, can you watch your iPad and eat at the same time upstairs?
মূর্তিভাবে
মূর্তিভাবে আমি দেব, হাসেন।
হাসেন হাসেন অন্তর্যামী।
হাসে অন্তর্যামী,
যাই।
মূর্তিভাবে আমি দেব।
শিকাগোতে এরকম ছাদ মানে সত্যি।
খুব সুন্দর, হুম, খুবই সুন্দর হয়েছে।
স্বামীজি এবার ফিরে যাচ্ছেন হোমার গ্লেনের আশ্রমে। সূর্য প্রায় ঢলে পড়েছে পশ্চিমের আকাশে, অন্ধকার নেমে আসতে চলেছে। স্বামীজির উপস্থিতিতে পরিবেশটি স্বর্গীয় হয়ে উঠেছিল।
ঠাকুরের ক্লাস, তারপরে আবার সন্ধ্যেবেলা আর একটা ক্লাস, সব মিলিয়ে।
স্বামীজি সাবধানে যাবেন।
আচ্ছা, জয় শ্রী গুরু maharaj জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি maharaj জি কি জয়, জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, দুর্গা দুর্গা দুর্গা।
জয় মহামায় কি জয়। জয় জয়।
স্বামীজি ফিরে গেলেন। আমাদের বাড়ি থেকে প্রায় পঁয়ত্রিশ মাইলের মতো রাস্তা, চল্লিশ মিনিটের মতো সময় লাগবে পৌঁছাতে। বোন তমালিকা আর ওর ফ্যামিলিও এবার রওনা হয়ে গেলেন ওদের বাড়ির উদ্দেশ্যে। ওনাদের সবার এই সুন্দর উপস্থিতিতে দিনটি স্মরণীয় হয়ে থাকবে মনের মণিকোঠায়।
না, কোন্নগর আবার যাব।
আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ব্লগটি কেমন লাগলো জানাবেন। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি।